বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ইসলামপুর বাইপাসে। তো আমি বাইপাস দিয়ে যাচ্ছি বন্ধুরা, এখন বাজে বেলা 12:30। তো তোমরা দেখো বন্ধুরা কত কুয়াশা। বিগত 6 থেকে 7 দিন থেকে ইসলামপুরে এরকমই চলছে। শুধু ইসলামপুরই নয়, সমগ্র উত্তরবঙ্গ জুড়ে কিন্তু এভাবেই বন্ধুরা চলছে। কুয়াশা, কুয়াশায় ঢেকে গেছে। সূর্যের মুখ কিন্তু আমরা দেখছি না বিগত 6-7 দিন থেকে। তো আর কতদিন এমন থাকবে বুঝতে পারছি না। তো আমি দুপুরের টাইমটা বেরিয়ে পড়লাম আমার এই সাইকেল নিয়ে, কারণ কতক্ষণ আর ঘরে থাকবো বন্দি হয়ে, ভাল লাগছিল না। আর শরীরটাও কেমন হয়ে গিয়েছিল, সেই কারণে বেরিয়েছি শরীরটাকে একটু তাজা করতে, কারণ হাত পাগুলো কেমন ঝিমিয়ে পড়েছিল। একটু সাইকেল চালিয়ে সেটাকে সচল করে নিচ্ছি। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি বাইপাসে শিয়ালতোর গ্রামে। শ্রীকৃষ্ণপুর থেকে বেরিয়েছিলাম সাইকেল নিয়ে। তো এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালতোরে। ঘরে বসে থাকলে কিন্তু ঠান্ডা আরো দ্বিগুণ বেড়ে যায়। বাইরে যে বেরিয়েছি দারুণ লাগছে। ঠান্ডা কিন্তু আমার ধারে কাছেও নেই এখন। যত ঘরে বসে থাকবে লেপ কম্বলের তলায়, ততই যেন ঠান্ডাটা আরো বেশি লাগবে। একটু বাইরে বেরিয়ে এসে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করলে, কাজে ব্যস্ত হয়ে পড়লে কিন্তু ঠিক ঠান্ডাটা অত লাগে না, কারণ তখন শরীরের এক্সারসাইজ হয় আর শরীরের রক্ত গরম হয়ে পড়ে। আমি এখন এই ওভারব্রিজের উপরে উঠছি, সেই কারণে সাইকেলটাকে কিন্তু একটু ব্রেক দিতে হচ্ছে। ওভারব্রিজের উপরে উঠছি, নামার সময় আরো মজা লাগবে, কারণ ঢালু। এই দিকে দেখো বন্ধুরা কত সুন্দর সর্ষে ক্ষেত, দেখছো? সর্ষে আর সর্ষে। ওয়াও, গ্রাম বাংলার পরিবেশই কিন্তু এক অন্যরকম। প্রকৃতি সবসময় সৌন্দর্য বাড়িয়ে তোলে, কিন্তু আমরা দিনে দিনে প্রকৃতিকে ধ্বংস করে ফেলছি। সেই কারণে কিন্তু অসময় বৃষ্টি, অসময় ঠান্ডা, এইসব সম্মুখীন হয়ে থাকি আমরা। তো ওভারব্রিজের উপরে উঠে গেছি। তো তোমাদের বলবো বন্ধুরা, ঘরে বসে না থেকে একটু হাঁটাহাঁটি করবে, দেখবে শরীরটা গরম হবে, ভালো লাগবে। আর যত ঘরে ঘরে বসে থাকবে যতই লেপের তলায়, তত কিন্তু ঠান্ডা কমবে না, বরঞ্চ আরও বেশি ঠান্ডা লাগবে। এখন বাড়ি গিয়ে একদম স্নান করব ঠান্ডা ঠান্ডা জলে, এতে ব্লাড সার্কুলেশন।